Welcome back to my channel. চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। চলে এসেছি এখন আমরা চেম্বারে, এখন যাব বারে।
তো আজকে আমি শাড়ি পরে এসেছি। তো প্রত্যেকদিন শাড়ি পরা হয় না, তো যখন যখন একটু করে সময় পাই তো শাড়ি পরেই আসি। তো প্রথমেই চলে এসেছি চেম্বারে। তো এখান থেকে এখন যাব আমরা বারে। আমাদের চেম্বারটা হলো একদম মেইন রোডের পাশে। সকালবেলায় প্রথমেই এসে এই চেম্বারে ঢুকি, তো ওখানে সমস্ত কিছু রেখে এরপর সবাই মিলে চলে যাই বার অ্যাসোসিয়েশনে। ওখান থেকেই পরে কোর্টের কাজগুলো সেরে তারপর আবার 3টার দিকে আমরা 3টা 3:30 যখন কাজগুলো আমাদের কোর্টে শেষ হয়, সবাই মিলে চলে আসি আবার চেম্বারে। চেম্বারে আমরা বিকেলে যত পরের দিনের কাজ থাকে সেগুলো সেরে নিই।
কোর্টের কাজগুলো সেরে এখন চলে এসেছি চেম্বারে। এখন 2টার মতো বাজে। তো টিফিনটা এখানেই রেখে গেছি, তো টিফিনটা করে নেব, তারপরে আবার যাব ওই দিকটাতে। আর আমাদের কোর্টের যে বার অ্যাসোসিয়েশন আর কোর্টগুলো থেকে আমাদের এই চেম্বারটা একটু দূরে রয়েছে, এই 200 মিটারের মতো ডিস্টেন্স হবে। তো আমি এখন এলাম এখানে। এখানে এসে আমি এখন টিফিনটা করব, টিফিনটা করে তারপর আবার যাবো ওই দিকটাতে।
আজ হলো প্রাণজিৎ আর দীপার বার্থডে। তো একদিনেই পড়েছে দুজনেরই বার্থডে। তো সিনিয়র বললো একটা কেক নিয়ে আসার জন্য, তো একটা কেক এনে দুজনকেই একসাথে কাটিয়ে দেওয়া হচ্ছে। ছোট্ট একটা আয়োজন করেছি আমরা প্রাণজিৎ আর দীপার জন্য। একটা কেক এনে ওদের দুজনকে একসাথে কাটিয়ে দিলাম।
Happy birthday, Dipa and Pranjit.
এরপর কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, তো সবার জন্য সিঙ্গারা, মিষ্টি আর এদিকে কেক তো ছিলই। এরপর আবার চলে গেলাম সেকেন্ড ডে চাঁদা তুলতে। চাঁদা তুলতে তুলতে সমস্ত মহিলারা মিলে চলে গেলাম মৌসুমিদির বাড়িতে। মৌসুমিদি আজকে বেরোয়নি। ওর বাড়িতে এক দিদি এসেছেন কিছু জুয়েলারি নিয়ে, গোল্ড প্লেটেড জুয়েলারি। তো সেগুলোই এখন সবাই মিলে দেখা শুরু করলাম। আর এই যে দেখুন, সবাই একদম ঝাঁপিয়ে পড়েছে দেখার জন্য। দিনে দিনে সোনার যে দাম বাড়ছে, এখন এগুলোই দেখতে হবে। তো আমিও কিছু দেখে নিলাম, দেখে আমি আবার একটু ট্রাইও করে দেখলাম কেমন লাগছে। এরপর এখান থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাব, অনেক রাত হয়ে গেছে। তো ব্লগটি এখানেই শেষ করছি।